Hello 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 hello
আরে হুকার চার সদাগর, তোকে আমি কতবার না বুঝে বলেছিলাম পুজোতে পুজোতে মরে, কিন্তু না, তুই যে আমার চরণে কিছুতে পুষ্পাঞ্জলি দিসনি। যে করে হোক না কেন ছলে বলে কৌশলে তোর হাতে তো আমি পুজো নেবই নেবো। হয়তো ধন্বন্তরীর ভেসে সনিকাকে দিয়েছি পুত্রবর, সনিকা যে আমার নির্জন কুঠিরে বসে পুজো করছে। না না, আমি এখানে বেশি বিলম্ব করবো না, আমি ছুটে যাবো সনিকার কাছে পুজো নিতে।
hello. গান পার্টির মঙ্গলু গ্রিন রুমে এসে দেখা করো। মঙ্গলু। Hello hello
hello, ওগো মা, দেখো দেখতে দেখতে বড্ড বেলা হয়ে গেছে।
hello hello
আমি তো তোমাকে কথা দিয়েছি মা, তোমার চরণে আমি পুষ্পাঞ্জলি দেব। তাই তো তুমি সবই জানো মা, এক এক করে ছয় পুত্রকে হারিয়ে আমি যে নিঃস্ব হয়ে গেছিলাম।
hello. মঙ্গলু গ্রিন রুমে এসে দেখা করো।
তাই তোমা জননী ধন্বন্তরীর বরে সপ্তম পুত্র লক্ষিন্দরকে পেয়ে আমি যে বড় আনন্দে রয়েছি। তাই তো মা, ধন্বন্তরীর সাথে আমি করেছি সত্যতা, নির্জন কুটিরে বসে মা করিব তোমার আরাধনা। তুমি যেখানেই থাকো এই অভাগীর ডাকে তুমি সাড়া দিও মা, সাড়া দিও। দেবতারি মন্দিরে মা
Hello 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 hello
অঞ্জলি গাই, দেবী দাসী হই মাগো পূজারি জগাই।
hello hello
দেবতারি মন্দিরে আমি মাই অঞ্জলি গাই, দেবী দাসী হই মাগো পূজারি জগাই।
hello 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 hello.
স্বর্গতে আছো তুমি মা, মর্তেতে দাও ভর,
এই তো সনিকার কণ্ঠস্বর শোনা যায় কি?
তোমারই পূজা করি আমি মা মন্দিরের ভিতর।
যাই দেখি সনিকা।
স্বর্গতে আছো তুমি মা, মর্তেতে দাও ভর, তোমারই পূজা করি আমি মা মন্দিরের ভিতর।
এই তো সনিকার কণ্ঠস্বর। না জানি শিবের মন্দির সনিকা পুজোয় বসে গেছে। আমার বড় দেরি হয়ে যাচ্ছে, যাই গিয়ে।
এসো এসো মা মনসা, নেও ফুল পানি, তোমারই পূজা করি আমি মা সনবাণী আনি। এসো মা মনসা, নেও ফুল পানি, তোমারই পূজা করি মা গো সোনা বাণী আনি। এসো মা।
সনিকা,
এ কি স্বামী, তোমার চরণে প্রণাম জানাই।
সনিকা, চিরসুখী হও সনিকা।
বলো স্বামী।
আমার আসতে বিলম্ব হয়েছে, তাই আজ শিবের মন্দিরে তুমি পুজো আরম্ভ করে দিয়েছো সনিকা।
হ্যাঁ গো স্বামী, তুমি তো জানো আমি নিত্যদিনে দেবীর চরণে পুষ্পাঞ্জলি করি।
কি বলছো সনিকা?
হ্যাঁ স্বামী।
তুমি শিবের মন্দিরে দেবী, তাহলে ওই মাতা গৌরীর পুজো করছো সনিকা?
না গো স্বামী, তুমি জানো নিত্যদিনে পুজো করি আমি মাতা চণ্ডীর, মাতা লক্ষ্মীর, কিন্তু আজ আমি মাতার লক্ষ্মীরও চরণে পুষ্পাঞ্জলি করছি না, মাতা চণ্ডীরও চরণে পুষ্পাঞ্জলি করছি না স্বামী।
কি বললে? তবে কার চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছ সনিকা?
ওগো চেয়ে দেখো, এই চম্পকের মঙ্গলের জন্য, লখাইয়ের মঙ্গলের জন্য, তোমার মঙ্গলের জন্য আমি যে আজ নতুন দেবীর চরণে পুষ্পাঞ্জলি করি।
সনিকা, কার পুজো? কোন দেবী, কি নাম তার?
ওগো চেয়ে দেখো, চেয়ে দেখো, আমি যে মনসার চরণে পুষ্পাঞ্জলি করছি স্বামী।
সবারই সনিকা।
এ কি স্বামী, স্বামী,
কি বললে সনিকা, কি বললে? ওই মনসার ঘট স্থাপন করেছো তুমি আমার শিব মন্দিরের পাশে।
স্বামী,
দেখো সনিকা, তুমি তো সবই জানো, আজ যাকে আমি এক চক্ষু দেখতে পারি না, যে আমার জাতি শত্রু, জাতি বৈরাতি, যাকে আমি ঘৃণা করি, তার স্থাপন করেছো ঘরে আমার শিব মন্দিরের পাশে।
স্বামী, স্বামী, ওগো
সনিকা, তোমায় বুঝিয়ে বলছি, এই ঘট তুমি এই মুহূর্তে বিসর্জন করো সনিকা।
স্বামী, ওগো, আমার যে পূজার মন্ত্র জানা আছে, কিন্তু আমি যে বিসর্জনের মন্ত্র জানি না, আমি পারবো না।
কি বলছে সনিকা?
মায়ের ঘট আমি সাগরের জলে বিসর্জন দিতে পারবো না, পারবো না।
তুমি বিসর্জন দিতে পারবে না, তুমি আহ্বান করতে জানো, বিসর্জন দিতে জানো না সনিকা।
ওগো স্বামী, এসো না, আজ দুটি প্রাণী মিলে মায়ের রাঙ্গা চরণে আমরা পুষ্পাঞ্জলি করি।
দেখো সনিকা, তোমায় বুঝিয়ে বলছি, না সনিকা না, আমি তার মধ্যে পুষ্পাঞ্জলি দেব না। বুঝিয়ে বলছি সনিকা, এই মনসার ঘর তুমি বিসর্জন করো।
পারবো না। একবারে মা বলে ডেকে দেখো না স্বামী, মা নামের কি মহিমা।
সনিকা,
স্বামী, একবার মা বলে ডেকে দেখো না স্বামী, মা নামের কি মহিমা।
এ কি বলছো সনিকা? আমি মনসার নাম নেব না, মাতা গৌরীর নাম নিতে পারি, কিন্তু তোমার মনসার নাম আমি নেব না।
এসো না, সকল বিপদ যাবে দূরে, সকল বিপদ যাবে দূরে, মা নামের যে নাই সীমা।
সনিকা
মা বলে ডেকে দেখো না স্বামী, মা নামের কি মহিমা।
না, না সনিকা না, আমি তোমার মনসার নাম নিতে পারবো না।
এসো না, আজ দুটি প্রাণী মিলে মায়ের রাঙা চরণে পুষ্পাঞ্জলি।
ছেড়ে দে, ছেড়ে দে, আমার চরণ ছেড়ে দে সনিকা।
এসো না, মা বলে ডেকে দেখো না স্বামী, মা নামের কি মহিমা।
সনিকা,
বিশ্বনাথ,
এমন করে কেঁদে তুমি আমার চরণে আর পড়ো না।
ওগো
আমি বুঝিয়ে বলছি, তোমার এই কানির নাম নিতে আমি পারবো না।
স্বামী,
বলছি সনিকা, এই কানির ঘর তুমি বিসর্জন করবে কি না সনিকা?
আমি পারবো না, পারবো না
পারবে না? তবে দেখ, আজ মানুষার ঘর স্থাপন করেছো তুমি, বড় মন প্রাণ দিয়ে আহ্বান করে এনেছো তো। তবে এবার দেখ, তোর মনসার ঘর তুমি বিসর্জন যদি না দিতে পারো তবে আমি বিসর্জন দেব।
স্বামী, না না
ওর এখানে ভেবেছি চম্পকনগরে সে তুই পুজো নেবে, চন্দ্র দিঘারি যতদিন বেঁচে থাকবে ততদিন পুজো হবে না চম্পকনগরে।
না না, ওগো
দেখ, তোর মনসার পদে আমি মারি শত শত
চাঁদ, পুজো দাও, পুজো দাও বলে চাঁদ,
আলোক থেকে চাঁদ বলে ডাকে বলে, কোন দেব না দেবী কালী না বিশ্বাসী, আরে সন্মুখে আবির্ভূত।
এসেই পড়েছি চাঁদ।
কি নাম তোমার?
শিবের নন্দিনী আস্থা গো জননী, এই নাম যে আমার দেবী মনসা।
মনসা। আমি বলি মনুষ্য তোরে, কি বাগানে তুমি চাঁদের গৃহে?
চাঁদ, ত্রিজগতে যত দেব দেবী আছে সবার পূজাই বিশ্ব মাঝে এই মোর পূজা কেহ নাহি করে, তাই তো বলি চাঁদ তোরে পুজো দে, পুজো দে বরে।
আমি পূজা দেব। ওরে কানি, কি করে ভাবলে চম্পকনগর এসে তুই চাঁদের হাতে পূজা নেবে?
চাঁদ,
আরে যে হাতে পূজা আমি দেব শুলপানি, না বুঝবো সেই হাতে তোর মতো চেঙ্গা মরি কানি।
এ কি বলছো চাঁদ? চাঁদ, পুজো দাও, পুজো দাও বরে, ধর সুতার সন্তত পথ বাড়িবা চপলাই নগরে।
ধন রত্ন বাড়াবে, আরে ধমের কমি না হয়ে চাঁদ সাগর, ধন দেবাদি দাঁড়ি অতুল সাগর, তোর ধনের নাহি মোর প্রয়োজন। দূর হয়ে যাওয়ার চম্পকনগর থেকে, নইলে বিরক্ত করে যদি মরে হেমস্তলে দিয়ে মারবো তোর মস্তকে বাড়ি।
এ কি বলছো চাঁদ?
দূর হয়ে যাবে কানি।
চাঁদ, আরে হুকার চার শতকর, তুই কেবল কাছে সেদিনের কথা, তোরা এক এক করে ছয় পুত্রকে মেরেছে সুপারির বাগানে, তোরা এক এক করে 14 ডিঙ্গা ধান ডুবেছে সাগরের জলে, সেদিনের কথা গিয়েছিস ভুলে।
আছে কোনো কথা আমি ভুলিনি। বাণিজ্য পথে 14 ডিঙ্গা দোমান জমেছিস, হাওয়ায় বন্ধ করেছিল এই চন্দ্রকেতুর ঘরে। আরে সপ্তম পুত্র মারছিস আমার এই গম্ভীর ঘরে। ওরে কানি, যতদিন বেঁচে থাকবো এই চম্পকনগরে চাঁদ সদাগর পুজো হবে না তোর, দূর হয়ে যাবার বাস।
চাঁদ, বিষধর বিষধর ত্রিভুবনে জানে, এই মোর পূজা না করলে সর্বনাশ করব তোরে।
কি করবে?
তোর সপ্তম পুত্রকে বিবাহের রাত্রে রাখিবি সাবধানে, বিবাহের রাতে খাইবে কাল সর্পে।
আরে কানি, এক পুত্র বলে তবে যদি আমার সঙ্গে করো অঙ্গীকার, তবে দেখ আমারও রইল অঙ্গীকার। যতদিন না থাকবো চাঁদ আমি বেঁচে চম্পকনগরে, পুজো হবে না চম্পকনগরে, বিচার করব। আজ বেঁচে থাকতে তোর পূজা কেমন করে হয় মর্থলোকে। ওরে কারি, যাবি না যদি আবার এই চম্পকনগর থেকে, তবে হেমস্থলের বাড়ি খা, হেমস্থলের বাড়ি নিয়ে যা তুই ময়না নগরে।
কি না চাঁদ, এ কি চাঁদ, তুমি আজ আমায় পূজনে যে অপমান করছো, শোনো দাদা মায়ের একটি কথা, থাক অপ্রস্তুত চাঁদ পতিতা লইয়া হিয়ার, তোমার শত শত অহংকার আমি ভেঙে করবো চুরমার। তব পূজা চাই, তব পূজা চাই, প্রতিকার আবার।
ওরে কানি, তোর মতো খানি কি করবে মোর চম্পকনগরে? তেমনি অঙ্গীকার করলে তুই আমার সঙ্গে, আমি অঙ্গীকার করছি যতদিন বেঁচে থাকবে চাঁদ পুজো হবে না চম্পকনগরে, পুজো দিচ্ছি না, কোনো মতে পুজো পাবে না এই মর্থলোকে। বিবাদ সাজে থাকবো এই চম্পকনগরে, দেখি কি করে পুজো হয় তোর। পুজো দিচ্ছি না, দেব না, না না না।